নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের লঙ্কাকাণ্ড থেকে। এর আগের দিন অকম্পন বধের পর ভগ্নদূত গিয়ে রাবণকে খবর দিয়েছেন। এখন রাবণ বজ্রদংষ্ট্রকে পাঠাবেন যুদ্ধে। আজকের পাঠ বজ্রদংষ্ট্রের যুদ্ধ ও পতন শীর্ষক অংশ। অকম্পন মৃত্যু শুনি চরের বদনে, কিছু ভয় উপজিল রাবণের মনে। হৃদয়ে করিয়া বিবেচনা বহুতর, যুদ্ধ বিনা হিত নাহি দেখিল অপর। তবে আগে দেখি বজ্রদংষ্ট্র নিশাচরে, কহিতে লাগিল তারে অতি সমাদরে। বজ্রদংষ্ট্র তুমি হও সুপণ্ডিত রণে, তোমার সমান বীর না দেখি ভুবনে। ধনুক ধরিয়া তুমি দাঁড়ালে সমরে, নিজে ইন্দ্র সাক্ষাৎ হইতে নারে ডরে। তোমার সহায় করি আমি দেবগণে, পরাজয় করিয়াছি অক্লেশেতে রণে। অপর কি কব সর্বনাশক সমনে, তোমার সাহায্যে যিনি আছি অযতনে। তুমি হো সমরে যাও সেনানি লইয়া, সুগ্রীব লক্ষ্মণ রামে আইস বধিয়া। অকম্পনের মৃত্যুতে রাবণ কিন্তু ভয় পেয়ে গেছেন। এখন কাকে পাঠান? বজ্রদংষ্ট্র নিশাচরকে ডেকে তিনি যুদ্ধে পাঠাচ্ছেন, কারণ বজ্রদংষ্ট্র যুদ্ধ বিশারদ, যুদ্ধে পণ্ডিত, তার সমান বীর ভুবনে আর কেউ নেই। তার ধনুকের সামনে সাক্ষাৎ ইন্দ্র ভয়ে নড়তে পারে না, আর তার সাহায্যেই সমস্ত দেবতাকে পরাজিত করেছেন রাবণ। তাই এখন তার ডাক পড়েছে যে সুগ্রীব লক্ষ্মণ রামকে যাতে বধ করে আসতে পারে বজ্রদংষ্ট্র। এত বাণী শুনে বজ্রদংষ্ট্র নিশাচর প্রণমিয়া কহিতেছে রাবণ গোচর, মহারাজ এই আমি চলিলাম রণে, আপনি পরমানন্দে থাকুন ভবনে। বধিব তোমার শত্রু সেই দুই নরে, সুগ্রীব মারুতি আর মুখ্য কপিবরে। আপনি মঙ্গল চিন্তা করহ আমার, সীতা ফিরে দিতে না হইবে আর বার। তবে বলাধ্যক্ষ করি সেনার সাজন, দশানন আগে আসি কইল নিবেদন। তাহা শুনি প্রণাম করিয়া দশাননে, বজ্রদংষ্ট্র বীর যাত্রা করিলেক রণে। কেবলমাত্র রাম লক্ষ্মণ নয়, সুগ্রীব হনুমান সকলকেই বধ করে আসতে পারবেন বজ্রদংষ্ট্র এই বিশ্বাস নিজের ওপরে রয়েছে। তা যেমন আরতি করতে হয় যুদ্ধে যাওয়ার আগে, সেরকম করে বজ্রদংষ্ট্রকে পাঠানো হলো রণে। করিল বিবিধ মতে মঙ্গলাচরণ, বান্ধিলেক নিজ অঙ্গে অনেক রক্ষণ। পরিলেক অঙ্গে নানা মাথায় টোপর, পৃষ্ঠেতে বান্ধিল তুন পুরী তীক্ষ্ণ শর। আর নানা অস্ত্রশস্ত্র করিলা বন্ধন, রথের উপরে গিয়া কইলা আরোহণ। কিবা তার রথ অতি মনোহর হয়, অলঙ্কৃত দিব্য দিব্য ঘোটকে বহয়। তার রথ দুই দিকে যায় মনোরম, দ্বিসহস্র সপ্ততি সংখ্যক তুরঙ্গম। ঘোড়ার পশ্চাতে দুই সহস্র সপ্ততি, যাইতেছে মদমত্ত হাতি মন্দগতি। বজ্রদংষ্ট্রের সৈন্যের কথা বলা হলো। দু হাজার সত্তর সংখ্যক অতি মনোরম অলঙ্কৃত ঘোড়া তার রথ নিয়ে যাচ্ছে। ঘোড়ার পিছনে আরও দু হাজার সত্তর সংখ্যক হাতি চলেছে। মধ্যেতে যাইছে বজ্রদংষ্ট্র দিব্যরথে, এক লক্ষ ধনুর্ধর যায় অগ্রপথে। সামনে সামনে এক লক্ষ ধনুর্ধারী চলেছে সেই যুদ্ধে, আর মাঝখানে বজ্রদংষ্ট্রের মনোরম রথ। আর কত ঢালি শুলি তোমরি খড়পরি, যাইতেছে রথে গজে ঘোটকেতে চড়ি। বাজিতেছে সহস্র সহস্র রণভেরী, নিনাদ ছাড়য়ে ঘোড়া হাতি বেরি বেরি। সেই সব শব্দে লঙ্কা করে দলমাল, রণে যায় বজ্রদংষ্ট্র যেন মহাকাল। যাইতে যাইতে দেখে নানা অমঙ্গল, অগ্রেতে পড়য়ে তার উল্কা ঝলমল। মুখ দিয়া অগ্নিশিখা করিয়া বমন, শিবা সব করিতেছে অশিব নিঃস্বন। রথের ঘোড়ার নেত্রে পড়ে অশ্রুজল, পুনঃ পুনঃ ত্যাগ করে তারা মূত্রমল। এর আগে ধূম্রাক্ষ অকম্পন যখন যুদ্ধে যাচ্ছিল তখন কিছু অমঙ্গল চিহ্ন দেখা গিয়েছিল। চিল শকুনি রথের ধ্বজায় এসে বসছিল, ঘোড়া হোঁচট খাচ্ছিল। এখানে উল্কা খসে পড়ছে, শেয়ালদের মুখ দিয়ে আগুন নিঃসরণ হচ্ছে, ঘোড়ার চোখ দিয়ে জল পড়ছে, বারবার মলমূত্র ত্যাগ করছে ঘোড়ারা। এই ধরনের অমঙ্গল সূচক চিহ্ন দেখতে পেলেন বজ্রদংষ্ট্র।
তাহা দেখিয়াও বজ্রদংষ্ট্র অশঙ্কিত, কহিতেছে সৈন্যদিগে অত্যন্ত গর্বিত, অমঙ্গল দেখি কেহ না কর চিন্তন, অতি মন্দ শুভ করি কহে সর্বজন। আর শুনো কি করিবে এই অমঙ্গলে, সব অমঙ্গল বিনাশিব বাহুবলে। নিজের ওপর অগাধ বিশ্বাস। আর একটা ধারণাও রয়েছে যে অতি মন্দ হলে সেটা নাকি শুভ করি হয়। তা এত রকম অমঙ্গল সূচক চিহ্ন দেখেও তার মন এতটুকু শঙ্কিত নয়। নিজের ওপর অহংকারের জন্য বলছে, দেখিবি সকলে তোরা বিক্রম আমার, বধিব সকল আমি শত্রুকে রাজার। আজি মোর বাণ হত কপির আমিষে, নিশাচর পিণ্ড দিবে বান্ধবে হরিষে। আমিহ বধিয়া সুগ্রীবাদি কপিগণে, ভক্ষণ করিব নিজে শ্রীরাম লক্ষণে। বজ্রদংষ্ট্র নাম মোর বজ্র হেন দাঁড়, চর্বণ করিব আমি তাহাদের হাড়। তোরা সবে ভয় ত্যাজি চল সমরে, শত্রুবধ করি শীঘ্র ফিরে যাব ঘরে। এত কহি বজ্রদংষ্ট্র সৈন্য হুহুঙ্কারে, উপনীত হইল আসি উত্তরের দ্বারে। শেষ বেশ বজ্রদংষ্ট্র সৈন্য সামন্ত নিয়ে উত্তরের দ্বারে এসে উপনীত হল। তবে দেখি তাহারে সেই তো দ্বারে প্লবঙ্গম, তারা তরু শিখরি করেতে ধরি রহে সুখী মন। তাহা নিরখি তারা মেঘের ধারা হেন বর্ষে বাণ, তাহে বানর গণে বিন্ধি সঘনে কইলা খান খান। তবে কুপিতমতি বানর ততি বৃক্ষশিলা মারি, করে কুলিশদন্ত সেনারন্ত গভীর হাঁকারি। তাহে ত্রাসিত মন কৌনপগণ পলায়ন করে, তাহা দেখি দুরন্ত বজ্রদন্ত বরিশয়ে সরে। তার বাণের তুনে ধনুগুণে কর্ণে বারে বারে, কর ভ্রমণ করে কেহ তাহারে লক্ষিতে না পারে। তার সরণি করে যত বানরে জড় জড় করিল, তাহে রুধিরে ধারে রণভিতরে তটিনী হইল। তাহে প্রাণ ছাড়িয়া যায় ভাসিয়া ভল্ল কপিগণ, তাহে কাক শৃগালি টানিয়া তুলি করয়ে ভক্ষণ। সেই বজ্রদন্ত স্বরেতে শান্ত দেখি অন্ধকুলে, যত বানর বৃন্দ ত্যাজিয়া দ্বন্দ্ব ভাগে সিন্ধুকূলে। তাহা করিয়া দৃষ্ট হইয়া রুষ্ট কপিচূড়ামণি, নিজে চলিলা রণে করি সঘনে ঘোর সিংহধ্বনি। শুনি সেই তো রব কৌনপ সব মূর্ছিত হইল, কত ঘোটক করি ভূমিতে পড়ি চিৎকার করিল।
কৌনফ হচ্ছে রাক্ষস, বজ্রদংষ্ট্র গেছে, তার সৈন্য সামন্ত সবই তো রাক্ষস হবে। বানর সেনাদের শর নিক্ষেপ করার জন্য তারা যেমন জর্জর হয়েছে, যুদ্ধক্ষেত্রে রক্তের স্রোত বইছে আর চিৎকার করছে কপিরা, সেই সিংহনাদে রাক্ষসেরা অজ্ঞান হয়ে পড়েছে। পরে তারে দেখিয়া ত্রাস পাইয়া বজ্রদংষ্ট্র সেনা তারা পলায়ে যায়, পাছে না চায়, বারণ শোনে না। তবে তাহা নিরখি মনেতে রাখি বজ্রদংষ্ট্র বীর, সেই তপন সুতে অতি বেগেতে বিন্ধে বহু তীর। তাহে কুপিতমতি কপির পতি চাপট প্রহারে, তার বাম ডাহিনে ঘোটকগণে নীলা যমদ্বারে। আর দুই পাশেতে সারিক্রমেতে যত করি ছিল, মারি গাছের বাড়ি যমের বাড়ি তাদিকে প্রেরিল। কড়ি অর্থে এখানে হাতি, হাতিদের গাছের বাড়ি মেরে যমের বাড়ি পাঠালো। পরে শাল উপারি ঘূর্ণিত করি তপন কুমার, সেই বজ্রদশন প্রতিক্ষেপণ কৈলাস অহংকার। সেই রজনীচর ছাড়িয়া স্বর শত পরিমাণ, সেই শাল তরুরে কাটিয়া পাড়ে করি খান খান। তাহা নিরখি সূর্য তনয় শৌর্য করি প্রকাশন, এক বৃহৎ শিলা তুলিয়া নীলা পর্বত যেমন। এখানে কার সঙ্গে যুদ্ধের কথা বলা হচ্ছে? তপন সুত বারবার করে বলা হচ্ছে, এ হচ্ছে সুগ্রীব। হনুমান পবনপুত্র, সুগ্রীব সূর্যপুত্র। সেই আদিকাণ্ডে বলা ছিল যেখানে কোন দেবতার অংশ নিয়ে কোন বানর জন্মগ্রহণ করেছে সেগুলো বর্ণিত হয়েছে। এইখানে শুধু বলা হলো তপন সুত। তারে বজ্রদন্ত রথের অন্ত করিতে ছাড়িল, তাহা সেও দেখিয়া রথ ছাড়িয়া ভূমিতে নামিল। সেই ঘোর পাষাণে তাহার জানে সুগ্রীব ভাঙিলা, আর ঘোটক সাথে ধ্বজ সহিতে সারথি নাশিলা। এতক্ষণে নামটা করা হলো সুগ্রীবের। পরে এক তরুরে ধরিয়া করে করিয়া ঘূর্ণিত, সেই বজ্রদন্ত সেনার অন্ত কইল রাম মিত। তেই গিরিশৃঙ্গ করিয়া ভঙ্গ ছাড়িয়া হুঙ্কার, বজ্রদশন বীরে মারিতে পারে হইল আগুসার। তাহা নিরখি সেহ বিকট দেহ গদা ঘুরাইয়া, বীর তপন সুতে মারিলা মাথে গর্জন করিয়া। কিবা সুগ্রীব শিরে ঠেকিয়া ভরে সেই গদাদণ্ড, একি অশ্রুত কথা কর্কটি যথা হইলা শতখণ্ড।
তবে কপিভূপতি তাহার প্রতি সেই গিরিচূড়া নিজে বাহুর ডোরে মারিয়া শিরে করিলেন গুঁড়া। তাহে রুধির ধার বদনে তার বহে অনিবার, সেহ পড়িল ভূমে দেখিতে যমে গেল প্রাণ তার। তবে বজ্রদশন পাইল মরণ দেখি তার সেনা, তায় ত্রাসিত হয়ে যায় পলায়ে ফিরিয়া চাহে না। তবে সমর জিতি বানরপতি করি সিংহনাদ, দিল আপন সখা নিকটে দেখা মনেতে আহ্লাদ। শুনি তাহার বাণী শ্রী রঘুমণি করি প্রশংসন, দিলা বাহু পসারি হৃদয়ে ভরি তারে আলিঙ্গন। বজ্রদংষ্ট্রকে হারানো খুব কঠিন ছিল। সুগ্রীব তার সঙ্গে যুদ্ধ করে বজ্রদংষ্ট্রকে শেষমেশ বধ করলেন। এই খবর পেয়ে শ্রীরামচন্দ্র দুই বাহু প্রসারিত করে আলিঙ্গন করলেন সুগ্রীবকে। বজ্রদংষ্ট্রের মৃত্যুর সঙ্গে সঙ্গে সেনারও যেন অন্ত হলো, এখানে সেই রকমই বলা হয়েছে, সেই বজ্রদন্ত সেনার অন্ত কইল রাম মিত। সুগ্রীব সব রাবণ সেনাদের শেষ করলেন। এখন রাবণ দেখলেন সম্মুখ সমরে তাকে আসতেই হবে, তার আগে শেষ একবার চেষ্টা করবেন প্রহস্তকে এনে। এর পরের দিন আমরা আসব প্রহস্তের সঙ্গে যুদ্ধ শীর্ষক অংশে। আজকের রামায়ণ কথার এখানেই বিশ্রাম। আমরা সকলে মিলে শ্রীরামচন্দ্র এবং মা সীতা দেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ।